Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউবে আমাদের ভিডিওর নিচে দেখুন, একটা নিচের দিকে, ভিডিওর নিচের দিকে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের সব নতুন নতুন ভিডিওগুলি আমরা প্রতিদিন যেগুলি আপলোড করে থাকি সেগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে এবং আপনি চাইলে সহজেই ভিডিওগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিন আপলোড করে থাকি। তো বন্ধুরা, এখানে ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে অনলাইন আর্নিং এবং নিউ নিউ অ্যান্ড্রয়েড টিপস সম্বন্ধে আমরা সবগুলো ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং OMI94 চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কীভাবে আপনারা বন্ধুরা ভিডিও দেখে Earn করতে পারবেন এবং মোবাইল recharge নিতে পারবেন ফ্রি ফ্রি। তো বন্ধুরা, শুধুমাত্র ইন্টারনেট থাকলেই হবে, আপনারা এই কাজটি করতে পারবেন এবং ফ্রি ফ্রি মোবাইল recharge নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি ফ্রি ফ্রি সপ্তাহে 50 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম নিতে পারি, 100 টাকা নিতে পারি, তো বন্ধুরা এটা খুবই ভালো একটা বিষয়। তো বন্ধুরা, চলুন দেখা যাক কীভাবে আমরা free recharge নিব মোবাইলে ভিডিও দেখে। তো বন্ধুরা, এটি করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশান গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করা লাগবে। তো ইনস্টল করার পর সেটাকে আমি ওপেন করব, ওপেন করে কাজটা দেখিয়ে দেবো। তো আমরা এখানে গুগল প্লে স্টোরে যাই, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, এখানে লিখবেন ওয়াচ, এই যে ওয়াচ অ্যান্ড Earn দেখতে পাচ্ছেন। এটা আসার পর দেখুন এখানে যতগুলো আছে তার মধ্যে প্রথম উপরে একটা লাল যে লোগোটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। এটাকে এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে এটাকে ইনস্টল করে রাখছি, এই জন্য এটায় ওপেন লেখা আছে। তো বন্ধুরা দেখুন, এর রেটিংটা দেখুন কত ভালো, 4.4 এবং 1 মিলিয়ন ডাউনলোড করে রাখছে এটা। এই অ্যাপসটি দিয়ে 100% পেমেন্ট নেওয়া যায়। আপনারা যদি চান এর নিচ থেকে আপনারা এখান থেকে সবগুলো পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখান থেকে ওপেন করছি না, এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে দেখুন এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপর চলে আসবে। তো এখান থেকে আপনি সাইন আপ করবেন কিভাবে, দেখুন এটার উপর ক্লিক করে দিবেন, লোগোটার উপর। ওয়েট করুন, ওয়েট করুন একটু। দেখুন আমি আগে থেকে এখানে এটা করার পর আপনার ওখানে একটা ইমেল চাবে। ইমেল চাওয়ার পর ওটাকে ইমেল দিয়ে আপনার ভেরিফাই করে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। এটা সবাই পারবেন। তো আমি এটা আগে থেকে খোলা ছিল, এই জন্য ওপেন হয়ে গেছে। দেখুন আমার 2 কয়েন্স এখানে আছে। তো বন্ধুরা, এটাকে এভাবে করে তো আপনি কীভাবে ইনকাম করবেন, দেখুন ডেলি বোনাস করবেন, এখানে ক্লিক করবেন, ডেলি আপনি বোনাস পাবেন 10 কয়েন করে। দেখুন একটা অ্যাড আসতে পারে, একটা কেটে দিবেন, যেহেতু ফ্রি আপনি recharge নেবেন, ওকে করে দিবেন। দেখুন আমার 10 2 12 হয়ে গেছে। কুইক কয়েন্স, এটার উপর ক্লিক করে আপনি কয়েন বাড়াতে পারেন। ট্রাই Earn, এটার উপর ক্লিক করে ওয়াচ অ্যান্ড ভিডিও, এটার উপর ক্লিক করে আপনি ভিডিও দেখে দেখে আয় করতে পারেন। 1 2 3 4 5 এই চ্যানেলগুলো থেকে ভিডিও দেখে দেখে আপনি প্রতিদিন Earn করতে পারেন, আনলিমিটেড Earn করতে পারবেন। তারপর দেখুন সাফারি অফার থেকে আপনি Earn করতে পারেন। ইনভাইট টু Earn, আপনি এখান থেকে যদি ইনভাইট করেন আপনার বন্ধুদের, তাহলে আপনি এখান থেকে ইনভাইট করলে তো আপনার বন্ধুদের ইনভাইট করবেন, তাহলে আপনি Earn করতে পারবেন। ইনভাইট করলে একটা রেফারেল যদি আপনি ইনভাইট করেন, একটা রেফারেলের মাধ্যমে যদি করলে তাহলে এখানে 150 কয়েন আপনি পাবেন, এখানে যোগ হয়ে যাবে। তারপরে প্লে জ্যাকপটে আপনি খুব সুন্দর সুন্দর গেমস খেলে Earn করতে পারবেন, এখান থেকে Earn করতে পারবেন খেলে। তারপর আপনি কিভাবে উইথড্রটা নেবেন সেটি আমি দেখিয়ে দেবো এখন। দেখুন নিচের দিকে এখানে আছে গেট রেওয়ার্ড, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন 12 কয়েন এখানে আমার আছে, এখানে তো আমার বেশি নাই। তো আপনি যদি চান মোবাইলে টপ আপ করবেন, মোবাইলে নিয়ে রিচার্জ নেবেন, তাহলে এরকমভাবে ক্লিক করে দেবেন। তারপর এন্টার your mobile নাম্বারে ক্লিক করে দেবেন, তারপর মোবাইল নাম্বারটা চাবে, তারপর ক্লিক করে রিচার্জে ক্লিক করে দেবেন। তারপর অটোমেটিক দেখবেন আপনার টাকা চলে গেছে। পেপাল ক্যাশের মাধ্যমে আপনি, পেপাল একটা ভালো সাইট, আপনারা জানেন পেপালে অনেক টাকা লেনদেন করা যায়, তো এখানে নিতে পারেন, অ্যামাজন এর মাধ্যমে নিতে পারেন। তো আপনারা, আমি চাই, আমি তো ফোনে সবসময় নিয়ে থাকি, তো আপনারা যদি চান মোবাইলে টপ আপ করতে পারেন এবং পেপালের মাধ্যমে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। বন্ধুরা এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট share করে দিন, কমেন্টে জানিয়ে দিন বন্ধুরা কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, তাহলে সেই ধরনের ভিডিওই OMI94 channel থেকে আমরা আপলোড করে থাকবো। তো বন্ধুরা দেখুন লাল সাবস্ক্রাইব বাটনটা জলদি জলদি আর মিস না করে এখানে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন। বন্ধুরা আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের টিউটোরিয়ালে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।